Hello guys, welcome back to my channel PR Grihini. সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর খুব ভালো বলতে সকাল থেকে আমার গাটা একটু ম্যাচ ম্যাচ করছে, কেমন একটা মনে হচ্ছে জ্বর জ্বর আসবে, জানি না। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আগের দিনে সেরকম রোদ ওঠেনি, কাচাকুচি করেছিলাম অনেকগুলো, সেইগুলো মেলে দিলাম। সেগুলো হাফ শুকনো ছিল, সেগুলো এখন কড়া রোদ উঠেছে, সেগুলো মেলে দিলাম। আর তোমাদের সাথে আজকে আমি আমার সারাদিন কী কী হবে সব কিছু শেয়ার করব। আর তোমাদের আমি কথা দিয়েছিলাম যে প্রত্যেক দিন ভিডিও দেব, সেটাই আমি চেষ্টা করছি তোমাদের প্রত্যেক দিন আমার ডেলি ব্লগ দেওয়ার। কিন্তু অনেকেই আমার বড় ব্লগগুলো দেখে না, আর না দেখলে আমি এগিয়ে যেতে পারবো না, তোমাদের সাথে বেশি দিন আমি টিকে থাকতে পারবো না। প্লিজ তোমরা আমার বড় ব্লগগুলো একটু দেখো, স্কিপ করো না। যারাই দেখো ফুল ব্লগটাই দেখো, স্কিপ করো না। তোমরা জানোই আমার নতুন চ্যানেল, আর চ্যানেলটাকে গ্রো করতে গেলে অবশ্যই ওয়াচ টাইমটা ম্যাটার করে। আর তোমরা যদি না দেখো আমার ওয়াচ টাইমটা কখনোই বাড়বে না। তাই তোমাদের সবাইকে আমি রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ আমার বড় ব্লগগুলো একটু দেখো। আর এই যে সবার জীবনে, সব মহিলাদের জীবনে যা যা কাজ প্রতিদিনের ডেলি রুটিন, সেটাই আমিও করে নিচ্ছি। আর আমার ঘরে বেসিন লাগিয়েছি রান্নাঘরে, কিন্তু যেহেতু মোটরের ব্যবস্থা নেই, তাই যতটা পারি বাইরেই জলের কাজগুলো মিটিয়ে নিই। যেহেতু আমাদের পুকুর রয়েছে, পুকুর থাকাতে অনেকটা সুবিধা, তাহলে ঘরের মধ্যে আর যে কাজগুলো ঘরের মধ্যে ভালোভাবে হয়ও না, যেহেতু অভ্যস্ত নেই সেইভাবে ভালোভাবে হয় না। তাই এইখানে খোলামেলাভাবে কাজ করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। বেসিনটা লাগিয়েছি কখনো প্রয়োজনের জন্য, কখন বৃষ্টি হলো তখনকার জন্য। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের আজকে বলেছিলাম যে কিভাবে গ্যাস ছাড়াই জল গরম করবে। এই দেখো আমি জল গরম করে নিয়েছি গ্যাস ছাড়া, দেখো ফুটবে, একটু পরেই ফুটবে। আমি আগে এক গামলা জল গরম নামিয়ে নিয়েছি সবার জন্য। আমার ছেলেকে এই ঠান্ডার ওয়েদারে আমি, আমার ছেলে, আমার শ্বশুর সবাই গরম জলটা খাই। সকালে উঠলে সবারই একটু গরম জলটা লাগে মুখ টুক ধোয়ার জন্য। তার জন্য আমি সকালে ভাত বসিয়েই আগে তার উপর গামলায় জল দিয়ে দিই। কারণ হলো ওই গামলায় জলটা দিলে তোমরা দেখবে গ্যাসও পুড়বে না, ফালতু গ্যাস পুড়িয়ে জল গরম করতে দেখবে গায়েই লাগে। আর জল গরমটা নেসেসারি সবার লাগে যেহেতু, এর জন্য ভাত যখন বসাবে তার উপরে গামলায় জল দিয়ে দেবে, দেখবে জল পুরো ফুটন্ত গরম হয়ে যাবে। এবারে দেখো আমার শ্বশুরের বাকি ছিল জলটা দেওয়ার, তাই একটুখানি শ্বশুরের জন্য বসিয়ে দিয়েছিলাম। আর ফেনা ভাত তোমরা কে কে খাও অবশ্যই কমেন্টসে জানিও। ফেনা ভাত মিন্স অনেকেই বুঝবে না যারা খায়নি, যে ভাতটাকে মার না গালিয়ে সেই মারটাকে দিয়েই ফুটিয়ে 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 মানে ভাতটা পুরো পায়েসের মতো হয়ে যায়, সেটাকেই ফেনা ভাত বলে। আর যদি কেউ না খেয়ে থাকো না এখনও পর্যন্ত, খেয়ে দেখো ভালো লাগবে। অবশ্যই পার্সোনালি আমি খুব একটা পছন্দ করি না, আমার শ্বশুরবাড়ির সবাই খুব ভালোবাসে, আমার বাবার বাড়ির লোকেরাও ভালোবাসে। আর প্রায় করা হয়, আমার ছেলে আর আমার বরের যেহেতু ভীষণ প্রিয়, এর জন্য প্রায় করি। আর আজকে আমার শরীরটা বলেছিলাম প্রথমেই একটু খারাপ লাগছে যেহেতু, এই কারণেই অনেক কাচাকুচি ছিল, সেটা আমার ঠাকুমা শাশুড়ি আয়াকে দিয়ে করিয়ে নিয়েছি। ওই দিদিটা খুবই ভালো, যখন যা বলি করে দেয়, করিয়ে দেয়, কিন্তু আমি তার জন্য পারিশ্রমিক তাকে দেবো, বিনা কারণে তাকে করিয়ে নেব না। আর দেখো আমার আজকে প্রচণ্ড পরিমাণে বিকালের পর থেকে জ্বর এসেছিলো, ভালো লাগছিলো না, তাই গরম গরম ডিম সিদ্ধ করলাম আর বেগুন ভাজলাম গরম ভাতে, সেটাই খেলাম। গলা ব্যথা একদম কথা বলতে পারছিলাম না, তাই ওষুধ খেয়েছি। ওষুধ খাওয়ার পর তোমাদের সাথে ভাবলাম কিছু কথা শেয়ার করব, কিন্তু আমার ভয়েসটা এতটাই বাজে আসছিল, মানে বুঝতে পারতে না তোমরা কিছুই, এই জন্য ওই ভয়েস ক্লিপটা কেটে দিয়ে আমি পরে তোমাদের ভয়েস দিলাম। আর দেখো আমার বান্ধবী বাড়ির থেকে আমাকে, আমার বেস্ট ফ্রেন্ড, সে আমাকে পিঠে পায়েস পাঠিয়েছে। পায়েস নয়, কথায় কথায় বলে পিঠে পায়েস। দু রকমের পিঠে পাঠিয়েছে। একটা হলো যে চুষি পিঠে যতদূর সম্ভব বলে, আমি অত পিঠের নামও জানি না। আর একটা হলো পাটিসাপটা। এত সুন্দর টেস্ট হয়েছিল, মানে জাস্ট আমার মুখে লেগে রয়েছে, খুব সুন্দর। আর আমার বান্ধবী আমার জন্য একটা উলের সালোয়ার নিয়ে এসেছে। দেখো উলের সালোয়ার কিনেছে, সেটা আমাকে আজকে গিফট দিল। তোমাদের দেখাচ্ছি, কেমন লাগলে বলবে। আর আমার ছেলের জন্য পাঠিয়েছে হলো চকো চিপস বিস্কুট। এই বিস্কুটটা সব জায়গায় পাওয়া যায় না, আমাদের লোকাল মার্কেটে এখনও পর্যন্ত চালু হয়নি, কিছু কিছু মলে পাওয়া যায়। সেটা হলো গুড ডের। এটা আমি অনেক খুঁজেছি, কোথাও পাইনি। আর এই দেখো পিঠে তোমাদের দেখাই কত সুন্দর হয়েছে। তোমাদের মানে তোমরা না খেলে বুঝতে পারবে না এত সুন্দর হয়েছে। আমি সত্যি কথা বলতে পিঠে সেরকমভাবে পায়েসটা খুব ভালো বানাতে পারি, কিন্তু পিঠে আমি কোনো পিঠেই আমি এখনও পর্যন্ত ট্রাই করিনি, বানাতে পারি না। আর তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও, আমি তাহলে পিঠে বানাবো। আর এই দেখো এই সালোয়ারটা দিয়েছে উলের, আমার খুব পছন্দ হয়েছে। কালার কম্বিনেশনটা খুব সুন্দর, পিঙ্ক আর ব্ল্যাক, যেহেতু এটা ব্ল্যাক প্যান্টের সাথে পরলে খুব ভালো লাগবে। আমার একটা উলের ব্ল্যাক প্যান্ট আছে, ওর সাথে আমি এটা পরবো। আমার গায়ে পুরো ফিটিংসও হয়েছে। আর প্রচণ্ড ইদানিং আমি একটু রোগাই হয়ে গেছি, তার জন্য হাতাটা একটু মারতে হবে, উলের জিনিস না মারলেও হবে। আর তোমরা বলো কেমন হয়েছে সালোয়ারটা, ও খুব পছন্দ করে আমার জন্য কিনেছে। আর এই দেখো এই বিস্কুটটার কথা বলছিলাম, এই বিস্কুটটা এখন লোকাল মার্কেটে পাওয়া যায় না। কাদের কাদের মার্কেটে পাওয়া যায় আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, তাহলে তোমাদের দিয়ে আমি আনতে দেবো এই বিস্কুটগুলো। আমার আর আমার ছেলের ভীষণ ফেভারিট, কিন্তু আমি এখানে পাই না এই বিস্কুটগুলো। আর আমি আর বেশি ব্লগটা টানলাম না, যেহেতু প্রচণ্ড গলা ব্যথা, জ্বর এসছে। আমাকে দেখে, আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো। সারা সন্ধে শুয়েছিলাম, আমার বর জোর জবরদস্তি উঠিয়ে ওষুধ খাইয়েছে, ভাত খাইয়েছে, তারপরে এখন একটু বেটার লাগছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগছে, ঘুমাবো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওয়েদার চেঞ্জ হচ্ছে, বাচ্চাদের সাবধানে রেখো, আর তোমরাও সাবধানে থেকো। চলো টাটা, গুড নাইট।